হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কালকে সাড়ে পাঁচটার সময় হাও আগ্রাতে এসেছি। তা সারাদিনে সময় হয়নি এই হোমস্টেটা আপনাদের ঘুরিয়ে দেখার। তা এখন আজকে বেরিয়ে যাব, নটায় ট্রেন, মথুরা চলে যাব। একদিনের এখানে স্টে ছিল। তা এই কালকে ট্রেন থেকে নেমে আমরা তৈরি হয়ে স্নান টান সেরেই আগ্রা চলে গেছিলাম ঘুরতে। সারাদিন ঘুরেছি, এসে এত ক্লান্ত হয়ে গেছি, খুব রোদ উঠেছিল, তা শুয়ে পড়েছিলাম, আরাম করলাম, সন্ধে হয়ে গেল। আবার একটু বেরিয়েছিলাম, দেরি করে বেরিয়েছিলাম কেন এখানে খুব গরমটাও ছিল, গরম ছিল, তার সঙ্গে হাওয়াটাও দিচ্ছিল। যখন আমরা আগ্রাতে ছিলাম ভালো লাগছিল, কিন্তু গরম তো গরম, এত গরম। তা এখন ভোরবেলা উঠেছি, সাড়ে চারটে বাজে। আমরা এখন থেকে তৈরি হচ্ছি, কেন আমাদের রাত নটায় ট্রেন, বেরিয়ে যেতে হবে পৌনে আটটার মধ্যে। তা এই রুমটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে বাইরে যাওয়ার গেটটা, ভেতরটাই আমি দেখাচ্ছি। এখানে একটা আছে ডাস্টবিন, বালতি। এই হচ্ছে একটা, এটা একটা বসার জায়গা করেছে। এখানে একটা নিচে একটা বসার আছে। এই দেখুন এটা দোলনা, এটা বসে কিছুক্ষণ আপনারা টাইম পাস করতে পারেন যদি আসেন। হোমস্টে বলে একটু সুবিধে হয়েছে। একদিনের খরচাটা বলছি আপনাদের, তার আগে রুমগুলো একটু দেখিয়ে নিই। এই হচ্ছে একটা রুম, তোমার এইটাতে সোফা আছে, এই হচ্ছে সোফা আছে, আমাদের জিনিসপত্র সব ছড়ানো। আর এই একটা ছোট টি টেবিল আছে। আর এখানে দেখুন ওপর নিচ করে বেড আছে, যেমন হোস্টেলে থাকে স্লিপিং বেড, এখানে শোয়া যায়। এটা চারজনেরই আর কি থাকার হোমস্টে। এদিকে আছে একটা তোমার টিভি, এখানে একটা ছোট্ট টিভি, ওয়াইফাইও আছে। আর এই হচ্ছে এসি, এসি আছে, আর এই টেবিল ফ্যানও আছে। এই হচ্ছে সুবিধে আছে, কোনো অসুবিধে নেই। আমাদের সব জিনিসপত্র কিছুটা গোছানো আছে, এবার যেগুলো পরে বেরোবো সেগুলো রয়েছে। এই একটা রুম, এই রুমটা এটা তো আর কি দুজন তিনজন শোয়ার মতো একটা বেডরুম। বেডরুমের ওপরে কভারগুলো দিয়েছে। এখানে একটা আলমারি আছে। আর এটা এখানে একটা এসি আছে, ছোট বেডের সাইড যেটা রুম আর কি কভার সেটাও আছে। কম্বল ঠিক আছে, ঠিকই আছে। এইখানে একটা ছোট রুম দিয়েছে, দাঁড়ান আপনাদের ভালো করে দেখাই। এখানে একটা ছোট রুম দিয়েছে, যারা ল্যাপটপে বসে আর কি কাজ করতে পারে। এই একটা টেবিল, এটা বাইরে যাওয়ার একটা দরজা। আর এই হচ্ছে তোমার কভার। আলমারিটা ঠিকই আছে, এখানে একটা এক্সট্রা কম্বল রেখে দিয়েছে। এইটা একটা বেডরুম থেকে বেরিয়ে আলোটা নিভিয়ে দিই। এবার হচ্ছে আমাদের উঠোনটা। উঠোনটা সব আলো জ্বলছে না, একটা পাখা রয়েছে, কিন্তু উপরে ওই যে তোমার গ্রিন কালারের যে অ্যাডভেস্টারগুলো হয় সেটা দিয়ে লাগানো। আর অনেকগুলো ছোট ছোট বাল্ব জ্বলছে। একটা একটা ফ্রিজ দিয়েছে। এই যে এই আমরা তো এত গরম, জল রেখেছিলাম। একটা ডাইনিং টেবিল আছে। এটা হচ্ছে তোমার পায়খানা, ঠিক আছে, আর দেখালাম না। এখানে একটা বেসিন আছে, কিন্তু এখনকার পায়খানা যেগুলো কোমর। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমটা একটু বড়ই আছে, গিজারও আছে। বাথরুমে তো বাল্ব তো দেওয়াই আছে। আমি মগ নিয়ে এসেছিলাম। এই বাইরেটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এখানে একটা বসার রাখা আছে। আর এই একটা কিচেন আছে। কিচেনে আপনারা আলোটা জ্বালি। কিচেনেতে সব ব্যবস্থাই করা আছে, কিন্তু ব্যবহার না করলে আর কি যেটা হয়, নোংরা হয়ে আছে। আমরা তো একদিনের জন্য আছি, যারা মাঝখানে যদি থাকে তারা তো হয়তো এগুলো ইউজ করতে পারে। এখানে সব আরও জলের ব্যবস্থাটাও রয়েছে, সবই ব্যবস্থা আছে, ভালোই ব্যবস্থা রয়েছে। সে নিজে নিজে থাকবে, সে মনের মতো করে নিজেকে তৈরি, নিজেকে না আর কি কিচেন তৈরি করে নেবে। এই হচ্ছে ব্যাপার, সব ঠিক আছে। আর এই দেখুন একখানা ছোট্ট রুম, রুমের মতো বানিয়েছে এটা আর কি, ভিডিও করা, ফটো তোলার জন্য এই ব্যবস্থাটা করেছে, ছোট্ট একটা রুম। ভেতরটা দেখাচ্ছি। কাপেলরা এলে নানা রকম ভিডিও তুলতে পারেন, ফটো তুলতে পারেন। এই হচ্ছে, এটাকে সাজিয়েছে কিন্তু ভালো করে। এই আপনাদের একটু দেখালাম, যখন বেরোবো তখন বাইরেটা দেখাবো। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো।